হ্যালো class six, আশা করছি তোমরা প্রত্যেকে ভীষণ ভালো আছো। Learning with A A প্রিয়ার আজকের আয়োজনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করছি তোমাদের লেসন টোয়েন্টি টু এর পার্ট এ ওয়ান থেকে এবং আমাদের পেজ নাম্বার হচ্ছে সিক্সটি সিক্স, আর এই লেসনটার নাম ছিল the wonders of the world two. তো চলো আমাদের আজকের যে টাস্ক সেটা কমপ্লিট করে আসি। এখানে আমাদের ইনস্ট্রাকশনে বলছে যে read the words in column A, অর্থাৎ কলাম এতে দেওয়া শব্দগুলো পড়ো, অ্যান্ড ম্যাচ দ্যাম, এবং এগুলাকে মিল করো, with the meanings in column B. Meaning মানে হচ্ছে অর্থ, এবং কলাম বিতে দেওয়া অর্থের সাথে এগুলাকে মিল করো। তার মানে আমরা এখানে আমাদের এখানে দুটো কলাম দেখতে পাচ্ছি, একটা হচ্ছে কলাম এ আর একটা হচ্ছে কলাম বি। তো কলাম এতে আমাদের কিছু ওয়ার্ডস দেওয়া আছে আর কলাম বিতে সেগুলোর অর্থ দেওয়া আছে। তো আমাদের কাজ হচ্ছে এই শব্দগুলোর অর্থ খুঁজে বের করে মিল করে দেখানো। তো দেখো প্রথম শব্দটা হচ্ছে লোনলি। লোনলি মানে হচ্ছে একাকী। হুম, তো এটা মিলবে হচ্ছে ফিলিং অ্যালোনের সাথে। আমি তোমাদের সুবিধার্থে আগেই দাগ দিয়ে রেখেছি। তো লোনলি কথাটার অর্থ হচ্ছে ফিলিং অ্যালোন, অর্থাৎ একাকিত্ব অনুভব করা। এরপর বলছে স্পেয়ার। স্পেয়ার মানে হচ্ছে এলাকা বা জায়গা বলতে পারি আমরা। সো এটা মিলবে হচ্ছে এই যে এরিয়া শব্দটার সাথে। তারপর বলছে ইমপ্যাক্ট। হ্যাঁ, ইমপ্যাক্ট মানে হচ্ছে প্রভাব, তো এটা মিলবে হচ্ছে ইনফ্লুয়েন্সের সাথে। সো ইমপ্যাক্ট এবং ইনফ্লুয়েন্স দুটার অর্থই হচ্ছে প্রভাব। তারপর রয়েছে ওয়ান্ডার। ওয়ান্ডার মানে হচ্ছে বিস্মিত হওয়া বা অবাক হওয়া, যেটা মিলবে হচ্ছে আমাদের সারপ্রাইজের সাথে। হ্যাঁ, সারপ্রাইজ এবং ওয়ান্ডার দুটার অর্থে হচ্ছে বিস্মিত বা অবাক হওয়া। And the last one is spacecraft, মানে হচ্ছে মহাকাশযান, এবং এটা মিলবে হচ্ছে vehicle that travels in space. হ্যাঁ, ভেহিকল মানে হচ্ছে যানবাহন, অর্থাৎ এমন ধরনের যানবাহন যেটা কিনা মহাকাশে চলে। ঠিক আছে, তো এইভাবে করে তোমরা তোমাদের বই এগুলো মিল করে নিবে। এর পরবর্তী পেজ অর্থাৎ সিক্সটি সেভেনে আমি চলে যাচ্ছি এবং সেখানকার এ টুতে বলছে read the words in column A, অর্থাৎ কলাম এতে দেওয়া শব্দগুলো পড়ো, and match the opposite meanings given in column B. Opposite মানে হচ্ছে বিপরীত, মিনিংস মানে হচ্ছে অর্থ, সুতরাং অপোজিট মিনিংস মানে হচ্ছে বিপরীত অর্থ। তো তার মানে হচ্ছে এই যে কলাম বিতে দেওয়া তাদের যে বিপরীত অর্থগুলো রয়েছে সেগুলোর সাথে মিল করো। তো এখানেও ওটার মতোই আগেরটা ছিল হচ্ছে সমার্থক শব্দ, হ্যাঁ, আর এখানে হচ্ছে বিপরীত শব্দ। তো এখানে এক পাশে হচ্ছে অর্থটা দেওয়া আছে মানে বিপরীত অর্থ, আর অন্য পাশে হচ্ছে আমাদের শব্দটা দেওয়া আছে। তো দেখো প্রথমটা হচ্ছে আনবিলিভেবল মানে হচ্ছে অবিশ্বাস্য। হ্যাঁ, তো অবিশ্বাসের বিপরীত হচ্ছে কি বিশ্বাস। হ্যাঁ, অবিশ্বাস্য এর বিপরীত হবে বিশ্বাসযোগ্য, সো এটা হবে বিলিভেবল।
এরপর রয়েছে অসাম। অসাম মানে হচ্ছে অসাধারণ, আর এটা মিলবে হচ্ছে অর্ডিনারির সাথে, যার অর্থ হচ্ছে সাধারণ। হ্যাঁ, অসাম অসাধারণ আর অর্ডিনারি হচ্ছে সাধারণ। এরপর হচ্ছে ফ্যাবুলাস। ফ্যাবুলাস মানে হচ্ছে অবিশ্বাস্য। আমরা অনেক সময় এটাকে বিশাল বলতে পারি বা প্রকাণ্ড বলতে পারি। হ্যাঁ, তো বিশাল, তো বিশাল শব্দটার বিপরীত অর্থ যদি আমরা বলি তাহলে আমরা বলি হচ্ছে ক্ষুদ্র, আর ক্ষুদ্র কথাটার ইংলিশ হচ্ছে টাইনি। হ্যাঁ, তাহলে ফেবুলাস মানে হচ্ছে বিশাল বা প্রকাণ্ড, আর এটার বিপরীত শব্দ হচ্ছে টাইনি, যেটার বাংলা করলে হয় হচ্ছে ক্ষুদ্র। এরপর হচ্ছে ট্রিমেন্ডাস। ট্রিমেন্ডাস মানে হচ্ছে তুমি বলতে পারো যে অসাধারণ, হ্যাঁ এরকম বলতে পারো। আর এটার বিপরীত হচ্ছে সিম্পল, মানে সাধারণ ব্যাপার। এরপর হচ্ছে আপডেটেড। হ্যাঁ, আপডেটেড মানে হচ্ছে তোমার যুগের সাথে তাল মিলিয়ে যেটা পরিবর্তিত হয়, হ্যাঁ সেটাকে আমরা বলি আপডেটেড। আর ব্যাকডেটেড মানে হচ্ছে পুরানো, আপডেটেড মানে আমরা নতুনও বলতে পারি। হ্যাঁ, সো এটার বিপরীত শব্দটা হবে ব্যাকডেটেড। তো খুবই ইজি এই শব্দগুলো, তোমরা একবার দেখলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। তো এটা খুবই ছোট্ট একটা টাস্ক তোমাদের জন্য এবং খুবই সিম্পল, তো তোমরা খুব ইজিলি এটা করতে পারবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। পরবর্তী ভিডিওতে আমি পার্ট বি থেকে তোমাদের সাথে ইনশাআল্লাহ আলোচনা করবো। আর সে পর্যন্ত তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো আর লার্নিং উইথ এ এ প্রিয়ার সাথেই থাকো। আল্লাহ হাফেজ।